নির্বাচনী প্রচারে অগ্নিমিত্রা পাল তেরো বছর ধরে কাজ করেননি কেন? মুখ্যমন্ত্রীর কাছে প্রশ্ন করতে চাই। মেদিনীপুরের নির্বাচনী প্রচারে বিস্ফোরক অগ্নিমিত্রা পাল।
যে হাতিয়ার তো হচ্ছে সন্ত্রাস আর পুলিশ আর প্রশাসন। তেরো বছর ধরে কাজ করেননি কেন? মুখ্যমন্ত্রীর কাছে আমি প্রশ্ন করতে চাই। কোনো কাজ করবেন না, মানুষকে কোনো পরিষেবা দেবেন না, আর ভোটের সময় এসে আপনার গুন্ডাদের দিয়ে ভয় দেখাবেন মানুষকে। আজকে এখানে আহ আমাদের মেদিনীপুরের আমাদের কার্যকর্তার প্রায় পাঁচ ছটা বাড়িতে পরশুদিন রাত্রিবেলায় যখন তারা ঘুমিয়ে রয়েছে আগুন জ্বালিয়ে দেওয়া হয়েছে। গোয়াল ঘরে, এখানে খড়ের গাদা দেখছেন, এখানে ওপরে পুরো ইলেকট্রিক্যাল তার যাচ্ছে, আর যদি তারে আগুন লেগে যেত, মানুষগুলো দরজা বন্ধ করে ভেতরে ঘুমাচ্ছে, কতগুলো মানুষের প্রাণ যেত। মমতা ব্যানার্জি বাংলার মানুষের প্রাণ নিয়ে ছিনিমিনি খেলছেন। এর আগেও আমরা দেখেছি বগটুইতে মুসলমান মহিলা বাচ্চারা জ্যান্ত জ্বালিয়ে দেওয়া হয়েছিল, মমতার পুলিশ গ্রামের বাইরে দাঁড়িয়ে মজা দেখছিল, কেউ ঢোকেনি। তো মুখ্যমন্ত্রী, আপনি যদি ভেবে থাকেন যে আপনি মিথ্যা কথা বলে, কেন্দ্রের বঞ্চনা, এসব অসত্য কথা বলে আর আপনার গুন্ডাদের দিয়ে ভয় দেখিয়ে আপনি মানুষকে ভয় দেখাতে পারবেন, সেটা এবারে আর হবে না, এবারে আর হবে না। আপনাকে এবং আপনার দলকে যাতে যত তাড়াতাড়ি সম্ভব পশ্চিমবঙ্গ থেকে বিতাড়িত করা যায়, বাংলার মানুষ সেই শপথ নিয়ে নিয়েছে। আপনি যতই ভয় দেখান, যতই যা কিছু করুন, আপনার পুলিশ, আপনার প্রশাসন, আপনি হান্ড্রেড পার্সেন্ট জোর লাগিয়ে দিন, আপনাকে আমি চ্যালেঞ্জ দিচ্ছি, চ্যালেঞ্জ দিচ্ছি, আপনি আমার কার্যকর্তাদের গায়ে হাত দিয়ে দেখান। বাংলার মানুষ ভোট বাক্সে জবাব দেবে ফোর্থ জুন দু হাজার চব্বিশ। আমরা থানায় যাব, অবশ্যই থানায় যেতে হবে তো। থানা কি করছে, থানা কোন অ্যাকশন নিয়েছে? আমার তো কাজ নয়। যারা রাত্রিবেলা এসে আগুন লাগিয়েছে তাকে ধরা তো আমার কাজ নয়, গ্রাম মানুষেরও কাজ নয়। কেউ অ্যারেস্ট হয়নি, কোনো সিসিটিভি ক্যামেরা নেই এখানে, হাত গুটিয়ে বসে থাকবে? আমরা চুপ থাকার পার্টি নয়।
কারা করেছে বলে আপনি মনে করেন? মানে এই ধরনের ঘটনা?
আমি তো জানি না কারা করেছে, কিন্তু করেছে তৃণমূল। তৃণমূল মেদিনীপুরের বিজেপি এবং মেদিনীপুরের সাধারণ মানুষের থেকে ভয় পাচ্ছে, কারণ তারা বুঝে গেছে যে মেদিনীপুরের মানুষ বিজেপি, নরেন্দ্র মোদীজি এবং পদ্মফুলকে ভোট দেবে। সেই কারণে আজকে তারা যখন বুঝে গেছে, তারা মানুষকে ভয় দেখাতে চেষ্টা করছে। বরাবরই তারা করে এসেছে। পঞ্চায়েতে দেখেননি কি হয়েছে? পঞ্চায়েতে মানুষ ভোট দিতে পেরেছে? পারেনি। কর্পোরেশন ভোটে মানুষ ভোট দিতে পেরেছে? পারেনি। এবারে বুঝে গেছে সেন্ট্রাল ফোর্স অত্যন্ত তৎপর চলে এসছে, রুট মার্চ করছে, এবারে আর কোনো চালাকি চলবে না, সুদে আসলে জবাব হবে।
বিভিন্ন প্রকল্প।
সুবিধা নিচ্ছে।
স্বাস্থ্য সাথী কার্ড কি দেবাংশু দিচ্ছে, না দেবাংশুর বাবা মা দিচ্ছে, না দেবাংশুর নেত্রী দিচ্ছে? কে দিচ্ছে? পশ্চিমবঙ্গ সরকার দিচ্ছে। স্বাস্থ্যসাথী কার্ড যে যে টাকা দিয়ে সুবিধাগুলো পাচ্ছে মানুষ, যদি পেয়েও থাকে, মানুষ পায় না। স্বাস্থ্যসাথী কার্ডে কোনো সুবিধা মানুষ পায় না। আর যদি পেয়ে থাকে, যদি পাঁচশো টাকা লক্ষ্মীর ভান্ডার পেয়ে থাকে, সেটা মমতা ব্যানার্জির বাবা বা মা দিয়ে রেখে দিয়ে যায়নি, এটা আমাদের টাকা, সরকারের টাকা। তো কিসের সুবিধাভোগী?
এটা কি মানে পার্সোনাল?
আপনারা ওরা কি দেবাংশু কি মনে করছে, মমতা ব্যানার্জি কি মনে করছেন যে আপনি স্বাস্থ্যসাথী দিয়েছেন বলে আমাদের মাথা কিনে নিয়েছেন, পাঁচশো টাকা দিচ্ছেন বলে মাথা কিনে নিয়েছেন? আপনার শেখ শাহজাহান আর শিবু হাজরাকে মনোরঞ্জন করতে যাবো রাত্রিবেলায়? কোনো দয়া করেননি, ক্ষতি করেছেন মানুষের। আপনার থেকে আমরা পরিত্রাণ চাই, আমরা কোনো পরিবর্তন চাই না, পরিত্রাণ চাই। আপনার থেকে পরিত্রাণ চাই। আপনি বাংলাকে দুশো বছর পিছিয়ে দিয়েছেন।
ঠিক আছে,
ঘটেছে কিছুক্ষণ আগে অব্দিও সকালবেলায়, কিছু বাবা, কিছুক্ষণ আগে অব্দিও তৃণমূলের এখানকার গুন্ডা বাহিনী এসে বাড়ি বাড়ি গিয়ে, আমি বলছি না, আপনি খবর নিয়ে নিন, বাড়ি বাড়ি গিয়ে হুমকি দিচ্ছে। আর যদি তৃণমূল আগুন না লাগিয়ে থাকে, তাহলে তৃণমূলের এখানকার লোকাল নেতৃত্ব এসে হুমকি দিচ্ছে কেন? দুয়ে দুয়ে চার করতে পারছেন না? তারা করেছে বলেই আজ ভয় দেখাচ্ছে যে যে বেরোবে, অগ্নিমিত্রা পাল আসছে, তোমরা যদি যাও দেখা করতে তো তারপরে বুঝে নেবে কি হবে। আরে কি বোঝাবি রে, কি বোঝাবি? আমরা আর ভয় পাই না মমতা ব্যানার্জি, আমরা আর আপনাকে ভয় পাই না, আর আপনার গুন্ডা বাহিনীকেও আর ভয় পাই না। যা খুশি করে নিন।
দিদি দিদি দেবাংশু।
ছিল একজন পরিবারের বাড়ির দরজাটাতে শেকল লাগিয়ে দিয়েছে, বাইরে আগুন লাগিয়ে দিয়েছে। তো খুব একটা ডেঞ্জারাস সিচুয়েশন, এবং সেই কারণেই আজকে পুলিশের সঙ্গে আসা। পুলিশের কাছে এসে কমপ্লেন করেছি আমরা, আজকে আমরা এফআইআর করছি। এবং এমনিতে আসা ছিল না, কিন্তু এখন যেহেতু পুলিশ ইলেকশন কমিশনের আন্ডারে, সেহেতু আশা রাখবো যে ক্রিমিনালস যারা রয়েছে, টিএমসির দুষ্কৃতী, তাদেরকে যেন ধরা হয় এবং উচিত শাস্তি দেওয়া হয়।
ঠিক আছে, thank you.
জেনেই সকাল থেকে স্থানীয় যে টিএমসির নেতারা, সন্দীপ, কাঞ্চন, এরা সব বাড়ি বাড়ি গিয়ে হুমকি দিচ্ছে। হুমকি দিয়ে তো লাভ হবে না, মমতা ব্যানার্জি ভয় পেয়ে গেছে, ভয় পেয়ে মানুষকে ভয় দেখাচ্ছে। কিছু লাভ নেই মুখ্যমন্ত্রী, অপেক্ষা করুন। ফোর্থ জুন মেদিনীপুর সিট এবং বিয়াল্লিশে বিয়াল্লিশ পশ্চিমবঙ্গে ভারতীয় জনতা পার্টি জিতছে।